গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মানে আমরা তিনজনই আর কি সর্দি কাশিতে আমরা তিনজনই আক্রান্ত। তো বাবাইকে নিয়ে একটু ডাক্তারের কাছে আজকে আবার ছুটতে হবে, তো তার জন্য সকাল সকাল উঠে পড়লাম। আর এই যে এখানে দেখো সকালে উঠে আমি আমার যে বাসি কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করছি। আর এদিকে তোমাদের দাদা ভাই চাটা করছে, বলছে কি সকালবেলা উঠে প্রচণ্ড গলা ব্যথা, সর্দি কাশি, তার সাথে হয়েছে ঠান্ডায় আবার আমার দাঁতে ব্যথা, একটু ভাল লাগছিল না। এদিকে বাবাই ঘুমাচ্ছে তাই ও চাটা করছিল।
তুমি যদি চাও দুহাত বাড়াই, তুমি যদি চাও নিজেকে হারাই, তুমি যদি চাও মানুষের ভিড়ে কাঁধে মাথা রাখি আদর কুড়োই।
তো দেখো ফাইনালি আমরা সকালবেলা শুধু চাটাই খেয়েছি, আর কিছু খাইনি। বাবাইকেও কিছু খাওয়াইনি, ওকেও শুধু ওর খাবারটা রান্না করে মানে টিফিন কৌটায় ভরে নিয়ে যাচ্ছে ওকে আর কি। যখন ডাক্তারখানায় যাবো ওখানে গিয়ে ওকে খাইয়ে দেবো, মানে ঘুম থেকে উঠে তো কিছু খেতে যাবে না, তো যার জন্য ওর খাবারটা আর কি নিয়ে যাচ্ছিলাম। আর রাস্তা না প্রচণ্ড হাওয়া ছিল আর কি, আমি একটু মানে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল আর তার সাথে প্রচণ্ড হাওয়া ছিল, খুব ঠান্ডাও লাগছিল। তো দেখো ফাইনালি আমরা এই যে এখানে এই ভিডিওটা হচ্ছে আমার আমরা এসেছি, আসার সাথে সাথে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি চলে যাবো, বাবাইকেও খাওয়ানো হয়ে গেছে। তো তখন এই ভিডিওটা আর কি করেছি, মানে আসার সাথে সাথে আমরা অনেক সকালে এসেছি, তখন দেখি আর কি লোকজন খুবই কম ছিল, সিরিয়ালও কম ছিল আর কি, মানে কম লোক ছিল, তো যার জন্য আর কি। আর আজকে ডাক্তার সাহেবও তাড়াতাড়ি আর কি পেশেন্টগুলো দেখেছে, যার জন্য আর কি আমাদের দেরি হয়নি, তো তাড়াতাড়ি আর কি হয়ে গেছে ডাক্তার দেখানো। তো এবার আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি ফেরার পথে একটু কালকে তো আবার জন্মাষ্টমী, আজকেও জন্মাষ্টমী আছে, কিন্তু আজকে আর আমি করিনি, তার কারণ ওই যে বাবাইকে নিয়ে ডাক্তারখানায় আর কি যাব, এদিকে নিজের শরীরটাও ভালো লাগছে না, ওইখান থেকে এসে আর কি হবে না, যার জন্য আজকে আর করিনি। আমি জন্মাষ্টমীটা কালকেই করব। তা ভাবলাম যে ফেরার পথে গোপালের জন্য একটা ড্রেস নিয়ে যাই। এই যে এখন আমরা যে শহর থেকে বাইরে বেরোচ্ছিলাম আর কি, তো তখন তার আর কি ফেরার পথে আর মানে এতটা হাওয়া দিচ্ছিলো, আর ওই হাওয়ায় হাওয়ায় না মানে আমারও মনে হচ্ছে আরও সর্দি কাশি আরও চেপে ধরছিলো। আর ওদিকে আকাশে প্রচুর মেঘও ছিল সাথে সাথে। তো এই যে দেখো ফাইনালি যে চলে এসেছি সেই আর কি ঠাকুরের জামা কাপড় যে দোকানে থাকে সেখানে আর কি আমরা চলে এসেছি। এখান থেকে আমি মানে কোনটা নিব না নিব তাই ভাবছিলাম, তো বেছে বেছে গোপালের জন্য একটা জামা নিলাম। তখন ঘরে আরও 2-3টা জামা আছে, তাই আর কি আর বেশি নিলাম না, তো তার জন্য বেছে বেছে আমি এখান থেকে একটাই জামা নিলাম। তো এটা আর কি আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। তো এখান থেকে সেখান থেকে বেরিয়ে যে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। আকাশে প্রচুর কালো মেঘ, ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছিলো। আর ওদিকে মানে এত খিদে পেয়েছিলো, তোমার দাদাভাইকে বলছিলাম, ও আমিও বলছিলাম যে খিদে পেয়েছে, ও বলছিলো ঠিক আছে তাহলে চলো কিছু খাই। তো এই যে রাস্তার সাইডে দেখো ওই যে আর কি একটু ধাবা মতো আছে, সবগুলো খোলা নাই, তবে দুই একটা খোলা ছিল। বলছিল তো চলো ওখানে গিয়ে কিছু খাই, কিন্তু ওখানে ভাবলাম যে ওখানে গিয়ে কিছু খেতে গেলে ওদিকে যদি আবার ঝিরঝির করে মানে ঝরঝর করে বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে তো আবার বাড়ি যেতে অসুবিধা হবে, যার জন্য আর কি খাইনি, আমরা এই যে বাড়িতে চলে এসেছি। আর এই যে আগের দিনের রাত্রে যে চিকেন করেছিলাম সেই চিকেনের একটু ঝোল আছে আর রুটি আছে, ওটা দিয়ে আর কি আমরা সকালের খাবারটা খেয়ে নিলাম। তারপরে এই যে যাই হোক গাছে একটা চাল কুমড়ো ধরেছে, দেখো এই চাল কুমড়োটা এবার আমি কেটে নেব। মানে একটাই গাছ লাগিয়েছিলাম, যাই হোক নাই নাই করে চার পাঁচটা, হ্যাঁ চার পাঁচটা তো হবে, চার পাঁচটা আর কি চাল কুমড়ো খেয়ে নিয়েছি, খেয়েছি আমরা। আর এই যে চাল কুমড়োটা আমি কাটছি, চাল কুমড়োটা একটু কচি কচি থাকতে কাটলে আর কি মানে ভাজলে একটু ভালোই স্বাদ লাগে, কিন্তু যখন একটু বয়স হয়ে যায় তখন ভাজলে না মানে সেইটা ওই ভাজাটা কেমন জানি আর কি, কী বলবো ঠিক মতো আর কি সেদ্ধ হয় কিন্তু মাখা মাখা হয় না ভাজাটা, আর খেতেও অতটা স্বাদ লাগে না। তো আজকে শুধু পেঁপে দিয়ে ডাল করেছি আর হচ্ছে ওই তোমার ওই চাল কুমড়োটা ভাজা করেছি, ওই দিয়ে দুপুরে খেয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি কয়েকটা এই যে ডাঁটা শাকের বীজ যে ফেলেছিলাম, ভেবেছিলাম যে হবে কি হবে না জানি না, ভেবে ফেলেছিলাম, তাই আর কি সেগুলো হয়েছে, এগুলো আর কি তুলে নিলাম। এগুলো আজকে না, এগুলো আমি পরশু দিন ভাজবো যার জন্য। তারপরে এই যে আমার গলা ব্যথা সর্দির জন্য আমি ট্যাবলেট খাবো, কিন্তু বাবাই আমাকে ট্যাবলেটটা নিজে হাতে খেতে দেবে না, ও আমাকে জোর করে খাইয়ে দিচ্ছিলো। তো আমি আর ভিডিওটা আজকে বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তার যার কারণে মানে শরীরটা বেশি একদম ভালো লাগছিলো না, তো তার জন্য আর কি ছোটোখাটো একটা ভিডিও করলাম। এতক্ষণ যারা ভিডিওটি দেখলে আমার পাশে থেকে অবশ্যই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই, টাটা।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায়।